আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে যাওয়া সাড়ে বারো কোটির বেশি ভোটারের মধ্যে প্রায় অর্ধেকই নারী, যাদের বড় অংশ আবার তৃণমূল পর্যায়ের। নির্বাচনের পর কোন দল সরকার গঠন করবে তাতে বড় ফ্যাক্টর হয়ে উঠবে তৃণমূলের নারী ভোটাররা। আর তাই নানাভাবে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত। ধর্ম নিয়ে আলোচনা কথা বলে নারীদের জমায়েত বা তালিম করে অনেক আগে থেকেই নারীদের মধ্যে প্রচার প্রচারণা চালানোর অভিযোগ উঠেছে জামায়াতের বিরুদ্ধে। প্রচারণা শুরুর পর বিএনপির দিক থেকেও ধর্মকে ব্যবহার করে নারী ভোটারদের আস্থা অর্জনের চেষ্টা করার বিষয়টি সামনে আসছে। ফলে নির্বাচনী আচরণ বিধি ভেঙে ধর্মকে ব্যবহারের নজির সৃষ্টির আঙ্গুল উঠছে দুই দলের দিকেই। অন্যদিকে নির্বাচন নিয়ে তৃণমূলের নারী ভোটারদের মধ্যে যেমন নানা ধরনের আশা প্রত্যাশা আছে, তবে গণভোট নিয়ে তাদের মধ্যে দেখা গেছে সংশয়। V O D Bangla news desk.